আজ আমি বানিয়েছিলাম sapla chingri। একবার হলেও আমার মতো করে sapla chingri বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি বারবার খেতে মন চাইবে। প্রথমেই আমি শাপলার ডাঁটাগুলোর আঁশ ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছিলাম। তারপরে কড়াইতে সর্ষের তেল গরম করে আগে থেকে লবণ ও হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে তুলে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে সামান্য তেল যোগ করে দিয়ে দিয়েছিলাম গোটা জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নের খুব সুন্দর সুগন্ধ বেরোলেই দিয়ে দিয়েছিলাম শাপলার ডাঁটাগুলো। শাপলার ডাঁটাটা খুব ভালো করে ভেজে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। তাতে করে sapla থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছিল এবং সেই জলে শাপলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিল। এই বর্ষাকালের সময় কিন্তু এই sapla খুব সহজেই বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা এটা খুব সহজেই পেয়ে যাবেন। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আতপ চালের পিটুলি। আতপ চালের পিটুলি অর্থাৎ আতপ চালটা জলে ভিজিয়ে বেটে সেটাই দিয়ে দিয়েছিলাম। তারপরে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে জল শুকাতে দিয়েছিলাম। জলটা একটু শুকিয়ে এলেই উপর থেকে সর্ষে বাটা ও কাঁচা লঙ্কা চেরা ছড়িয়ে আরও একটু শুকনো শুকনো করে নামিয়ে নিলেই তৈরি এই sapla chingri। আর আমি এখানে চিনির বদলে গুড়ের গুঁড়োর ব্যবহার করেছি, আপনারা অবশ্যই চিনি ব্যবহার করতে পারেন।